আজকে বয়ানের শুরুতে যে আয়াতটা তেলাওয়াত করছিলাম, এখানে খুলতে সেই আয়াতটাই বলব। এই কিতাবও সেই আয়াতের থেকে লয়ে গেছে। ওয়াহদি ইলাইহি মান আনাব আল্লাযীনা আমানু ওয়া তাতমাইন্নু কুলুবুহুম বিযিকরিল্লাহ আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। সূরা রাদ রুকু চার। যে ব্যক্তি আল্লাহর দিকে মনোযোগী হয়, আল্লাহ তাআলা তাকে হেদায়েত দান করে। আর কে মনোযোগী হইল? সে মনোযোগী কারা হইল তাদের কিছু পরিচয় এখানে দেওয়া হচ্ছে। তাহারা ওই সমস্ত লোক যাহারা ঈমান আনিয়াছে, তাহাদের অন্তর আল্লাহর জিকিরে শান্তি লাভ করে। খুব ভালো করে বুঝিয়া লও যে আল্লাহর জিকিরে এইরূপ বৈশিষ্ট্য রহিয়াছে যে উহার দ্বারা অন্তরে শান্তি লাভ হয়। কাজেই আমি যে কথা বলেছি, তলব সৃষ্টি করা, আল্লাহর দিকে মনোযোগী হওয়ার অর্থ তলব সৃষ্টি করা এবং তার জন্য হাক্কানি ওলামায়ে কেরামের সোহবত এবং আল্লাহর রাস্তায় মেহনত, এটাই তলব সৃষ্টি করার উপায়। তখন সে আল্লাহর দিকে মনোযোগী হয়ে গেল। আর যে আল্লাহর দিকে মনোযোগ মনোযোগী হয়ে গেল, সামনে বলতেছে আল্লাহ তাআলা তার দিলের মধ্যে প্রশান্তি সৃষ্টি করে দিল। সে বিল্ডিং এ থাকুক, কুড়ি ঘরে থাকুক, যেখানে থাকুক, ওইখানে সে শান্তিতে থাকে। আল্লাহ আমাদের সকলকে এই দৌলত নসিব করুন।
কি কি কারণে একা একা নামাজ পড়া যায়? কয়েকটা কারণ আছে লেখা, যেমন সেই মুসাল্লি অসুস্থ, মসজিদে আসার মতো ক্ষমতা নেই, হাঁটতে গেলে মাথা ঘোরা হয়, অসুস্থ, অথবা সুস্থ আছে কিন্তু খুব বেশি বৃষ্টি, ঝড় তুফান হইতেছে, আসলে ছাতা লয়ে আসলো ভিজে ভিজে শেষ, অথবা খুব বেশি ঠান্ডা পড়ছে, অনেক এলাকা হয় বরফ পড়তে পারে, আমাদের দেশে এরকম দেখা যায় না, এটাও একটা কারণ। অথবা পথের মধ্যে দুশ্মনের কোনো ভয় আছে, জামাত আসতে গেলে দুশ্মনরা আক্রমণ করে তার জান মালের ক্ষতি করতে পারে, জান মালের ক্ষতি করতে পারে। তো এই ধরনের কয়েকটা কারণ আছে। এসব কারণে যদি কেউ সাময়িকভাবে মসজিদে না আসতে পারে আর নিজের ঘরে বাচ্চা কাচ্চা নিয়ে বিবিদেরকে নিয়ে জামাত করে, তো তাকে আল্লাহ তাআলা জামাত আসতে পারলে যে সব, ওই সব দিয়ে দিবে। যেহেতু সে অলসতা করে ছাড়ে নাই, শরিয়াত সম্মত ওজনের কারণে সে আসে না, সেটাও হইতে পারে যদি একজন সাথীকে রেখে যাওয়া হলো, তো সবাই না থেকে একজন হেফাজত করলো, বাকিরা চলে গেল। টিস্যু ব্যবহার করার পরে পানি ব্যবহার করছে, তারপরও গন্ধ থাকে, কেমনে বলবো গন্ধ থাকে? আমাদের দায়িত্ব দিচ্ছে ঢেলা করলুক বা টিস্যু ব্যবহার করবে, এবারে পানি ব্যবহার করবে, শেষ, আর কোনো দায়িত্ব নেই। আর যে প্রশ্ন করতে সে বলছে তারপরে গন্ধ থাকে, সাবান দিতে হবে তোকে, গন্ধ থাকলে এটা বুঝলো কেমনে, কোন যন্ত্র লাগাইছে এখানে?
এগুলো হলো পাগলের কারবার। হ্যাঁ, এত বেশি পরহেজগারি শরীয়তে বলে না। আরব দেশে পানি পাইত না, খালি ঢিলাগুলো ব্যবহার করত, তাই তাদের হয়ে গেল। আরে পানি ব্যবহার করা হচ্ছে না, কিসের ব্যবহার হয়ে গেল? এজন্য এত বেশি করা শরীয়তের মধ্যে বাড়াবাড়ি। কি ডিভি, ডিভিতে বাইরে যাওয়া শরীয়তের দৃষ্টিতে কেমন?
জি জি
লিখছে ডিভি।
জি জি
এখন কথা হলো কেন যাইতে সেটা দেখতে হবে, কি প্রয়োজন দেখতে, শরীয়ত সম্মত প্রয়োজন দেখাইতে হবে। দুই নম্বর, সেখানে যে সে পুরা দিনের পরে চলতে পারবে কিনা এটাও দেখতে হবে।
জি না
এই সংক্ষিপ্ত প্রশ্নের জবাব দেওয়া যাবে না, উদ্দেশ্য বলতে হবে, সেটা আগে পরীক্ষা করা হবে উদ্দেশ্য ঠিক আছে কিনা। দুই নম্বর পরীক্ষা করা হবে ওখানে দেয় দেশে যেভাবে দিনের পরে চলতেছিল ওইভাবে চলতে পারবে কিনা, দিনদারি যা থোড়া বহুত ছিল এটাও শেষ, এটাও দেখতে হবে। কোথাও গেলে যদি দিনদারি নষ্ট হওয়ার ভয় থাকে তো সেখানে যাওয়া জায়েজ নেই। পয়সার জন্য আল্লাহকে হারাবেন আপনি? টিভিতে জাকির নায়েক যে ফতোয়া দেয় সেই ফতোয়া মোতাবেক কাজ করা কি ঠিক হবে? জাকির নায়েক তো ডাক্তার, তার ফতোয়া দেওয়ার কোনো অধিকার নেই। আমি যদি আপনাদের প্রেসক্রিপশন লিখতে আরম্ভ করি, হ্যাঁ, গ্রহণযোগ্য হবে?
জি না
যার যার রোগ আছে আমি লিখতে আরম্ভ করলাম, এবং অনেক ওষুধের নাম জানি, কিন্তু লিখতে আরম্ভ করলাম, গ্রহণযোগ্য হবে না? সরকার আমার জেলে লয়ে যাবে। তাহলে মুক্তি মুক্তির পর থাকেন, প্রেসক্রিপশন লিখতে গেছেন কেন? এটা অপরাধ। জাকির নায়কের জন্য ডাক্তারের ফতোয়া দেওয়া এটা অপরাধ, তার ফতোয়া দেওয়া অপরাধ, আর আপনাদের ফতোয়া নেওয়া অপরাধ। আপনি নিলেন কেন? এর জন্য আপনি গুনাহগার হবেন। যে মুক্তি না, তাতে ফতোয়া নিলেন কেন? যে নিবে এও গুনাহগার হবে। আমল করা তো দূরের কথা, নেওয়া যায় না।
কোথায় কোথায় কাকে কাকে আমি দিনের দাওয়াত দিব, কোন জায়গা ফাঁক নেই। দুনিয়ার যে কোনো জায়গায় আপনি আল্লাহর যে কোনো বান্দাকে দাওয়াত দিতে পারেন। হ্যাঁ, কোন ডিস্ট্রিক্ট, ওই ডিস্ট্রিক্টে দাওয়াত দেওয়া যাবে না, এটা কোনো হ্যাঁ নিষিদ্ধ এরিয়া কোরআন হাদিসে নেই। পুরো পৃথিবী আপনার দাওয়াতের কাজ আছে, সমস্ত মানুষ আপনার দাওয়াতের ক্ষেত্র। কি লিখছে? পেশাব করার সময় দেখা যায় পেশাবের রাস্তা থেকে একটু এদিক ওদিকে পেশাব ছড়াইয়া যায়। পেশাব যদি ছড়াইয়া যায়, ক্লিয়ার বের হয়ে না যায়, এদিক ওদিক লাগলো, তখন পানি ব্যবহার করতে হবে। আর ছড়াই না গেলে শুধু টিস্যু যথেষ্ট। খানা পড়তে পড়তে যদি ইমাম সাহেব কেরাত শুরু করে দেয়, তা আপনি আর খানা পড়বেন না। এটা যেখানে কেরাত শোনা যায় সেখানে বসবেন। শোনা যাচ্ছে যে আলহামদু শুরু করে দিচ্ছে, আপনি আর খানা বাকিটা পড়বেন না। সিররি নামাজের তেলাওয়াত একটু গুনগুন শব্দ হলে কি সমস্যা হবে? আর পাশের লোকের তো সমস্যা হতে পারে। সিররি নামাজ মানে যেন আস্তে কেরাত করতে হয়, আস্তে কেরাত করতে হয়। ওই আওয়াজ আপনি শুনবেন, অন্য কেউ শুনলে তো তার নামাজের মনোযোগ নষ্ট হবে। জামাতে প্রথম কাতারে নামাজ পড়ার সময় উজু চলে গেলে কি করণীয়? করণীয় হল নাক ধরে পিছনের দিকে বের হয়ে যাবে, নাক ধরে বের হয়ে যাবে হাদিসে। আর মুসাল্লিদেরকে বলা হয়েছে, কোন নাক ধরা লোক দেখলে তোমরা একটু বাঁকা হয়ে ওকে দেখে দিবা। আপনাকে বলছে নাক ধরে বেরোতে, তাতে লোকেরা বলে হয়তো লোকটা নাক দিয়ে রক্ত আসছে, হাওয়া বেরোচ্ছে, এটা বোঝার দরকার নেই, আপনারও বোঝানোর দরকার নেই। নাক ধরেন, আর যত লোক আপনাকে দেখবে নাক ধরে কেউ আসতেছে, তারা একটু ব্যাকা হয়ে কি করবে, আপনাকে যাওয়ার রাস্তা করে দেবে। আপনি উজু করে এসে আবার শরীর হয়ে যাবে।
বর্তমানে যে মিলাদ মাহফিল হয় তা জায়েজ আছে কিনা? তো অনেকবার বয়ান করছি, এর মধ্যে দূরবীন লাগায়ও শরীয়তের কোনো কিছু পাওয়া যেতেছে না, সব মন গড়া। এই জন্য যদি সহি তরিকায় মিলাদ পড়ে তাহলে ঠিক আছে। সহি মিলাদ কি জিনিস? রসুলের সুন্নত নিয়ে আলোচনা করা হবে, রাসুলুল্লাহর তরিকা নিয়ে আলোচনা হবে। যে যে জন্য ডাকছে ওখানে সুন্নত আছে না, তাহলে বাপ মরে গেছে, তো বাপ মরে গেলে কি করতে হবে? তার সন্তান হয়েছে, সন্তানের হক কি? তো বিবাহ করছে, দোয়া করার জন্য ডাকছে, বিবির হক কি? যে যে জন্য ডাকছে ওখানে রসুলের তরিকা কি? এক লোক দোকান দিচ্ছে, আপনার ডাকছে দোয়া করতে, ব্যবসার তরিকা বলে এখানে। হ্যাঁ, তো সুন্নত বলতে হবে এবং বসে বসে সঠিক সহি দুরূদ পড়তে হবে, দাঁড়ানো যাবে না। নামাজে কি অবস্থা দুরূদ পড়েন তো ওখানে দাঁড়ায় যাবেন কেন? দাঁড়ানো কি সব বেশি নাকি? দাঁড়াইলে যদি সব বেশি হইতো তাহলে নামাজে দাঁড়ায় দুরূদ পড়তে বলা হয়তো। আপনার কি নামাজে দাঁড়ায় দুরূদ পড়েন না বসে? তাহলে মেলাতে দাঁড়াই যান কেন? এটা বেশি সব হলে আল্লাহ নামাজেও ওটা অর্ডার করতে হবে, বসে দুরূদ পড়তে হবে, তাও যে দুরূদ আল্লাহ রসুল শিখাইছে, ইয়া নবী তা আল্লাহ রসুল শিখায় নাই। আর যে লিখছে সেও কোনো আরবি গ্রামার জানে না, তার লিখতে অর্থ হয় না, গ্রামারও মেলে না, কিচ্ছু মেলে না। ওইটা এখন মেলা হয়ে গেছে। এই গলত দুরুদটা এখন কি হয়ে গেছে? এই গলত দুরুদ আর জিলাপি এই দুটো মিলে মেলাদ হয়ে গেছে। মেলা তো কোনো শরীয়তের কিছু না, আর ওই দুরুদও কোনো কিছু না। এই জন্য রসুলের সুন্নতের আলোচনা হবে, বসে বসে সঠিক দুরুদ পড়তে হবে, পড়ে দোয়া করে দেবে, এটা হলো সহি মিলাদ। এটা পড়ো, যত পড়েন তত সব। কিন্তু এই মিলাদ পড়লে তো অনেকের পেট ভরে না, বা ইয়া নবী তো করেন না। এই গলতটা যতক্ষণ না পাবে ততক্ষণ অনেকের পেট ভরবে না। এটা এত মজ্জাগত হয়ে গেছে।
একজন বলতেছে তার বয়স বাইশ বছর, সে যদি দিনদারি মেয়েকে, দিনদারি না দিনদার মেয়েকে বাবা মার অমতে বিয়ে করে তাহলে ঠিক হবে কিনা? আগে তাদেরকে বুঝান যে আমাকে দিনদার মেয়ের সাথে বিবাহের ব্যবস্থা করে, বা সন্ধান দেন অমুকখানে দিনদার মেয়ে আছে, এখানে ব্যবস্থা করে। যদি তারা সম্মত হয় আলহামদুলিল্লাহ। সেটা বলার পরও বাপ মা রাজি হল না। তারা বলে আমরা তো মেম নিয়ে আসবো, মিম না কিন্তু মেম, হ্যাঁ, এবং অনেক হ্যাঁ জাহান্নামের বাক্স আরো কত কিছু এগুলো নিয়ে আসবে। বাপ মার এই ধরনের জঘন্য খেয়াল, তারা দিনদার জায়গায় ছেলেকে বিয়ে দিতে রাজি নেই। ছেলে চেষ্টা করো ফেল হয়ে গেল, তখন ছেলের দায়িত্ব দিনদার মেয়েকে বিবাহ করা। কোন গুনাহ তো হবে না, বলকে ওইটাই ছেলের দায়িত্ব। বাপ মাকে বাদ দিয়ে দিনদার মেয়েকে বিয়ে করবে। ঘর কি বাপ মা করে দিবে না ছেলে করবে? তো ছেলে যদি দিনদার মেয়ে না হয়, হ্যাঁ, এই হায়ওয়ান জানোয়ার মেয়ে কিভাবে সংসার করবে? হ্যাঁ, তার চাহিদা জীবনে মেটানো যাবে? তার স্বাধীনতা হস্তক্ষেপ করা যাবে না। বদদিন মেয়ে মানে তার স্বাধীনতা হস্তক্ষেপ করা যাবে না। নাউজুবিল্লাহ। সে তো স্বামীর কথা মানবে না। স্বামী বলে তুমি আমার গোলামি করো, আমি মার্কেটে করবো, তুমি ব্যাগ নিয়ে আমার পিছিয়ে পিছিয়ে থাকো, আর নাম ধরে ডাকবে। কত বড় বেয়াদব, না যায়, একদম না যায়। আর একজনের প্রশ্ন করছে, আমি একজন মুসলিম বিবাহিত নারী হিসাবে সকল ফরজ ইবাদত গুলো করছি সংসার করার সাথে সাথে, কিন্তু যেই দিনই ইবাদতের মাত্রাটা একটু বাড়িয়ে দিয়ে কিছু নফল আমল করি, সেই দিনেই আমার স্বামীর সাথে ঝগড়া বাঁধে বা কোনো না কোনো ঝামেলা সৃষ্টি হয় এবং আমার স্বামী বিরক্ত হয়। এমত অবস্থায় আমার করণীয় কি?
এখানে নিশ্চয় তার কোনো ত্রুটি আছে, কারণ মেয়েরা কোনো নফল ইবাদত করতে গেলে স্বামীর থেকে অনুমতি নিয়ে নিতে হয়। রাত্রে নফল করতে চায়, দিনে নফল রোজা রাখতে চায়, এগুলো কি করতে হয়? স্বামীর থেকে অনুমতি নিতে হয়। তো হয়তো এই মহিলা কি করে না, অনুমতি নেয় না। স্বামী তারে খুঁজতেছে, বিছানা আছে, নফল করতে আছে, ওনার নফল শেষ করতে হতে স্বামী ঘুমায় গেছে, তো ঝগড়া লাগবেই। মহিলা অন্যায়কারী, অন্যায় করে। এই জন্য এখানে মহিলার কোনো ত্রুটি আছে, যেটা সংক্ষিপ্ত প্রশ্ন দ্বারা বোঝা গেল। তাহলে কি ধরনের নফল করে আর কেন ঝগড়া লাগে লাগে খুলে বলতে হবে, তাহলে বুঝতে পারবো আমি যেখানে কার দোষ। এটা সংক্ষিপ্ত প্রশ্ন, ক্লিয়ার বোঝা গেল না। এখনো আন্দাজ করলাম ওই মহিলারই দোষ। আর এক সপ্তাহ করো। সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন النبي الأمي وعلى آله وصحبه تسليما. اللهم أرنا الحق حقا وارزقنا اتباعه وأرنا الباطل باطلا وارزقنا اجتنابه. يا أول الأولين، يا آخر الآخرين، يا ذا القوة المتين، يا راحم المساكين، يا ناصر المظلومين، يا رب العالمين، يا حي يا قيوم، برحمتك نستغيث. أصلح لنا شأننا كله ولا تكلنا إلى أنفسنا طرفة عين. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين، الحمد لله رب العالمين. آمين.